নতুন বছর উপলক্ষে এই নতুন বছর শুরুতেই এই ভিডিওটা যেহেতু আমি করতেছি তার জন্য আজকে একটা ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
এই যে পুরো আচ্ছা ধামাকা।
ধামাকা একটা অফার থাকবে। দেখেন আপু হয়ে গেছে, তিরিশ সেকেন্ডও লাগে না এটা। দেখছেন কত বড় বড় একটা একটা ফুচকা হয়েছে, কত সুন্দর হয়েছে, দেখছেন? তিরিশ সেকেন্ডও লাগবে না এই মাল্টি ফাংশন রাইস কুকারে।
বাহ, ফুচকা খাইতে আর ফুচকা মামার দোকানে যাইতে হবে না, ঘরে বসে ফুচকা খাইতে পারবে।
হবে না আপু, রাস্তাঘাটে আপনি ফুচকা বাজে তারা কি ময়লাটা পড়ে না উড়ে আসে।
তেলটাও কিন্তু ময়লা থাকে।
এখন এটার ভিতরে কিন্তু ময়লা পড়ার কোনো চান্স নেই। আপনার বাসায় যখন রান্না করবেন আপনি কত সুন্দর হবে, দেখছেন? তিরিশ সেকেন্ডও কিন্তু লাগবে না। আর যদি আপনি এটা শুধু রাইস কুকার হয়, রাইস কুকারে কিন্তু আপনার ফুচকা হবে না, তেলের কোনো পিঠা হবে না, দেখছেন? আরেকটা জিনিস, এটা কিন্তু ভাত রান্নার ক্ষেত্রে, তরকারি রান্নার ক্ষেত্রে অটো অফ হয়ে যাবে, দেখেন। আবার চাইলে আপনি চব্বিশ ঘন্টা এটা গরম রাখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সবুজ ক্রোকারিজ গ্যালারিতে। আজকে আমাদেরকে ভাইয়া নতুন বছরে দারুণ একটা প্রোডাক্ট দেখাবে। তো ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
এই নতুন বছরে দারুণ একটা প্রোডাক্ট, যেটা আগে রাইস কুকার ছিল, এখন বর্তমানে মাল্টি ফাংশন রাইস কুকার, যেটা আপনি আল্লাহ দুনিয়ার যা হালাল খাবার আছে আপু সব রান্না করতে পারবেন, ঠিক আছে? Miyako ব্র্যান্ডের প্রোডাক্ট। আর এটাতে, এটা যদি আপনার বাসায় থাকে তাহলে এক্সট্রা করে আপনার হাঁড়ি কিনতে হবে না, এক্সট্রা কোনো হাঁড়ি কিনতে হবে না।
এক্সট্রা কোনো হাঁড়ি কেনা লাগবে না,
যেমন আজকে আগে ছিল রাইস কুকারে একটা হাঁড়ি, ঠিক আছে? আর আগে রাইস কুকারে শুধু রাইস হইতো। আর এই মাল্টি ফাংশন রাইস কুকারটা আপনি যা আছে এভরিথিং আল্লাহর দুনিয়ার যত হালাল খাবার সব রান্না করতে পারবেন,
মানে আমরা সাধারণত চুলার উপরে হাঁড়ি বসিয়ে যেভাবে রান্না করি সেভাবে রান্না করতে পারবো, কষায় রান্না করতে পারবো, এমন না যে বসা রান্না করতে হবে।
যে সেভাবেই রান্না করতে পারবেন, কষা রান্না করতে পারবেন, যেভাবে মন চায় আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা
যেমন এই হাঁড়িটায় চারটা হাঁড়ি থাকবে, এই যে এটাতে থাকবে টু পয়েন্ট এইট লিটার, এই যে লেখা আছে আপু টু পয়েন্ট এইট লিটার, এটা থেকে থাকবে চারটা হাঁড়ি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমি দেখাই। চারটা হাঁড়ি, আমি বলি চারটা হাঁড়িতে মানে ভাত, পোলাও, চিকেন, সবকিছু, গরু গোশত, চারটায় চার রকম করা যাবে।
চারটা হাঁড়ি, এই জন্য তো বললাম এক্সট্রা করে হাঁড়ি কিনতে হবে না। জি, ডাউল ডাল সব করতে পারবেন চারোটায়। এরপরে এইটা থাকবে তিন লিটার, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য আছে তিন লিটার থাকবে, ওইটাও চারটা হাঁড়ির থাকবে। আরেকটা আছে যাদের ছোট family two point eight litre, এটাও Miyako। এই যে এটা দেখেন, এটা থাকবে তিন হাঁড়ি, ঠিক আছে? এই তিন হাঁড়ি, এটা যে মাল্টি ফাংশন রাইস কুকার, ওইটা দেখানোর জন্য আজকে আপু আমি ফুচকা নিয়ে আসছি। যেমন এটার ভিতরে আপনি চাইলে তেলের পিঠা ভাজতে পারবেন, যে কোনো পিঠা ভাজতে পারবেন, রাইস করতে পারবেন, বিরিয়ানি, খিচুড়ি, সবজি, এভরিথিং সব। এই এটা কি দিলাম, এই যে দেখেন, এই ফুচকা দিয়ে দিলাম।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ।
এই ফুচকা হইতে লাগবে আপু সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড, ঠিক আছে? এই যে ফুচকাগুলো দিয়ে দিলাম, এই যে এই ফুচকা কিন্তু হয়ে যাবে।
আচ্ছা,
আর এটার ভিতরে ভাজা পোড়া করতে আপনার অত তেল লাগবে না, তেল বেশি একটা লাগবে না, তেল কম খরচে আপনার হয়ে যাবে। আর আরেকটা কথা, এই নতুন বছর উপলক্ষে এই নতুন বছর শুরুতেই এই ভিডিওটা যেহেতু আমি করতেছি তার জন্য আজকে একটা ধামাকা অফার থাকবে, ঠিক আছে?
এই যে পুরো আচ্ছা ধামাকা।
ধামাকা একটা অফার থাকবে। দেখেন আপু হয়ে গেছে, তিরিশ সেকেন্ডও লাগে না এটা। দেখছেন কত বড় বড় একটা একটা ফুচকা হয়েছে, কত সুন্দর হয়েছে, দেখছেন? তিরিশ সেকেন্ডও লাগবে না এই মাল্টি ফাংশন রাইস কুকারে।
বাহ, ফুচকা খাইতে আর ফুচকা মামার দোকানে হবে না, ঘরে বসে ফুচকা খাইতে পারবে।
হবে না আপু, রাস্তাঘাটে আপনি ফুচকা বাজে তারা কি ময়লাটা পড়ে না উড়ে আসে।
তেলটাও কিন্তু ময়লা থাকে।
এখন এটার ভিতরে কিন্তু ময়লা পড়ার কোনো চান্স নেই। আপনার বাসায় যখন রান্না করবেন আপনি কত সুন্দর হবে দেখছেন, তিরিশ সেকেন্ডও কিন্তু লাগবে না। আর যদি আপনি এটা শুধু রাইস কুকার হয়, রাইস কুকারে কিন্তু আপনার ফুচকা হবে না, তেলের কোনো পিঠা হবে না, দেখছেন। আরেকটা জিনিস, এটা কিন্তু ভাত রান্নার ক্ষেত্রে, তরকারি রান্নার ক্ষেত্রে অটো অফ হয়ে যাবে দেখেন। আবার চাইলে আপনি চব্বিশ ঘন্টা এটা গরম রাখতে পারবেন।
সেটাই বলছিলাম, যেমন মেহমান আসার পরে
এই যে দেখেন ওয়ার্মে, যখন ওয়ার্মে থাকবে চব্বিশ ঘন্টা গরম থাকবে। আর যখন আপনি যে দেখেন কুকে দিয়ে দিলাম, রান্না হইতেছে, দেখেন লাল বাতি জ্বলবে আর উপর ওঠে হলুদ বাতি, যেমন চব্বিশ ঘন্টা গরম থাকবে। দেখেন
মানে গরম রাখার জন্য অপশন আছে, রান্না হওয়ার জন্য অপশন আছে।
অপশন আছে, ঠিক আছে। আর দেখেন এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, একটু দেখেন আপনি ভিউয়ার্স দেন।
ভাইয়া হাঁড়ি তো চারটা থাকে, এছাড়াও যদি আমি এটা বাদ দিয়ে অন্য হাঁড়ি যদি এটার উপর বসাই সেটাও কি রান্না হবে?
অন্য যে কোনো অ্যাসেসের হাঁড়ি আপনি এটার উপরে দিয়ে রান্না করতে পারবেন, যদি এটার উপরে বসে, এই যে এরকম কোনো ইয়ে থাকে, সিস্টেমটা এই যে এরকম থাকে, ঠিক আছে, আপনি বসাইতে পারবেন, বসে রান্না করতে পারবেন।
ওয়াও, বসে। হ্যাঁ হ্যাঁ, এরকম যদি সিস্টেম হাঁড়ি থাকে তাহলে হবে, মানে বটম প্লেন থাকলে এটার মধ্যে বসায় করা যাবে।
এটা হচ্ছে মাল্টি ফাংশন রাইস কুকার, এইটা টু পয়েন্ট এইট লিটার আপু, চারটা হাঁড়ি থাকবে। এই যে এটা কিন্তু গরম হয় না, এটা আপনি হাতটা ধরতে পারবেন, চাইলে যে কোনো জায়গায় আপনি বসায় রান্না করতে পারবেন, কারেন্টে শর্ট খাওয়ার কোনো ভয় নাই, হান্ড্রেড পার্সেন্ট মনে করেন কারেন্টে।
ওটা নিচে গরম। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাইরে কিন্তু এই রাইস কুকারই ব্যবহার করে মানুষ।
মানে এটা আপনারা আপনাদের ডাইনিং টেবিলের একটা কোণা রেখেও রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
জি আপু, আমি কিন্তু বিদেশ ছিলাম সাত বছর, দুবাইতে এই লাইনই ব্যবসা করছিলাম চাইনিজের দোকানে, কিন্তু তারা কিন্তু আমাদের মতো গ্যাসের চুলা ব্যবহার করে না। গ্যাসের চুলা কিন্তু অনেক রিস্ক আপু, একটা গ্যাস সিলিন্ডার বাস্ট হলে কিন্তু অনেক ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আপনার লক্ষ্মীপুরে, গাজীপুরে, কামরাঙ্গীরচরে কিন্তু অনেক গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে অনেক মানুষ মারা গেছে। তাই ক্ষেত্রে আমি বলবো এই যে নিরাপদ, হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এই একটা প্রোডাক্ট আপনি ব্যবহার করতে পারেন। দেখেন এটা কিন্তু আমি হাত দিয়ে রাখছি, গরম হবে না, এটা
গরম মানে নিচে গরম হবে, উপরে গরম,
উপরে হবে না, শুধু তলাটাই গরম হবে বাস। আর এটাই রান্না করতেন। এই যে টু পয়েন্ট এটা আপু আরো আছে, যেই রাইস কুকারটাই কিনবেন এটা আমার পক্ষ থেকে ছয়টা গিফট থাকবে। আপনি দোয়া মুছা করবেন কি দিয়ে
মানে সেটে তো যা আছে আছে, আবার ভাইয়া তরফ থেকে নতুন বছরের জন্য গিফট।
গিফট, এই চারটা ছোবা দুইটা চামিচ থাকবে গিফট। এই যে দেখেন এই টু পয়েন্ট এইট লিটারে এই একটা হাঁড়ি থাকবে নন স্টিকের, একটা ঢাকনা, ঠিক আছে। এই একটা মোমো স্টিম করার জন্য এই একটা স্টিমার, পিঠা যা আছে বাপা পিঠা সব করতে পারবেন।
ওয়াও, স্টিমার। শুধু মোমো না, পিঠা, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ সব করতে পারবেন।
এই একটা আছে নন স্টিক, জি এই সেটা টু পয়েন্ট এইট এর।
এটা কি এই সেটের
আর এই একটা থাকবে, এই কয়টা হলো?
চারটা হাঁড়ি?
চারটা হলো। এই চারটা হাঁড়ি থাকবে।
ভাইয়া একটু রাখেন না এখানে, আরেকবার একটা ছবি নিয়ে নেই।
এই যে দেখেন এই চারটা হাঁড়ি থাকবে,
ওয়াও, চারটা হাঁড়ি। হ্যাঁ,
জি চারটা হাঁড়ি থাকবে। কেউ যদি কোনটা নিতেছে আমাকে স্ক্রিনশট দিয়ে বলবে, ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আরেকটা কথা, রান্না করার ক্ষেত্রে কিন্তু আপু এই যে দেখেন এটা কিন্তু পোড়া লাগবে না, দেখছেন আমি কিন্তু দিয়ে রাখছি কতক্ষণ ধরে পোড়া লাগছে একটা, এর হয়ে কিন্তু অলরেডি হয়ে আছে, এটা কিন্তু আর পোড়া লাগবে না।
আচ্ছা, এটা দাম আসতেছে কত? না,
দেখেন আমি লাড়াতে দেখাই, এই চালটা মাপবেন হলো চালের ক্ষেত্রে যেমন এক এক মগ চাল দুই মগ পানি, এক মগ চাল দুই মগ পানি, পাঁচ মগ চাল দশ মগ পানি, এই এটাতে জি একবারে বসা ভাত রান্না করবেন আপনারা।
এটা কি চাল মাপার কাপ? যতটুকু চাল তার দ্বিগুণ পানি, দুই মগ। তাহলে বসা ভাত রান্না করতে পারবেন, ভাতের মারটা নষ্ট হবে না, ভাতের পুষ্টি বজায় থাকবে।
জি পুষ্টি বজায় থাকবে আপনার। রান্না করলে আপনি যদি ভাতের মাপটা ফালাই দেন লাভটা কি আপু?
ভাত খেলে ওই শক্তিটা এটা তো পাওয়া যাবে না।
হ্যাঁ কুষ্টিয়া থাকে না। এই একটা দেখেন, এইটার সাথে কিন্তু তিন লিটার, এটাতে রান্না করবেন আপনি যদি ভাত রান্না করেন দুই কেজি ভাত রান্না করতে পারবেন। এই একটা নন স্টিকের হাঁড়ি থাকবে, এই একটা স্টিম থাকবে, এই যে এই দুইটা আরো হাঁড়ি থাকবে, একটা এসএস, একশো বছর জন্ম হয়েছে ধরবেন না, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
আচ্ছা,
এই একটা নন স্টিকের হাঁড়ি, কিছুই হবে না, আপনার দশ বছর পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারেন। আরেকটা কথা আপু, Miyako র কোনো প্রোডাক্ট আপনার বাসায় থাকা মানে কি জানেন?
গোল্ড থাকা,
হ্যাঁ, আপনার বাসায় থাকা মানে ব্যাংকে টাকা থাকা।
সেটাই।
এখন এই যে
ডে বাই ডে ভ্যালু বাড়ে। আজকে পাঁচ হাজার টাকা দিয়ে যেটা কিনতেছেন, আগামী বছর কিনতে গেলে সাত হাজার টাকা লাগবে।
জি সাত হাজার টাকা লাগবে। এই একটা চুলা থাকবে সাথে, আর চারটা হাঁড়ি থাকবে, ঠিক আছে? একটা চুলা চারটা হাঁড়ি।
আচ্ছা,
এই যে স্টিম করার জন্য এই শীতকাল বাপা পিঠা করবেন আপনারা, চাইলে এটাতে বাপা পিঠা করতে পারবেন।
আরেকটা কথা বলি, অনেক গ্রামের মা বোনেরা আছেন এই কনকনে শীতের মধ্যে রান্নাঘরে গিয়ে রান্না করতে চান না, শরীর খারাপ হয়ে যায় এই ঠান্ডাতে।
জি আপু।
সেই ক্ষেত্রে আপনারা জাস্ট আপনাদের টেবিলের উপরে বা ঘরের এক কোনায় আপনারা এই কুকারটা সেট করে কিন্তু আপনারা রান্না বান্না খুব সহজে করতে পারবেন, মেহমান আসলে খাবার গরমও করতে পারবেন।
আর আপু এই এইটাতে রান্না বান্না করলে আপনার হাত যে অনেকটা সুন্দর থাকবেন, আপনার অনেক বয়স হয়ে যাবে কিন্তু আপনার হাতের স্কিন নষ্ট হবে না। এটাতে যদি রান্না করেন না, অনেক ভালো থাকবেন আপনার।
আর কালির তো কোনো ঝামেলাই নাই।
এই যে বাইরের মানুষ কিন্তু এখনো নব্বই বছর একশো বছর বাঁচে, কেন বাঁচে জানেন? তারা এরকম স্মার্ট জিনিস ব্যবহার করে এই জন্য, ঠিক আছে? এই জন্য তারা অনেক বছর বাঁচে, ঠিক আছে? এখন মনে করেন যে আমাদের দেশের মানুষ ভেজাল খাইতে খাইতে ভেজালের দিকে ঝুঁকে পড়তে পড়তে মানুষ এখন অতটা আয়ু নাই আমাদের দেশের। এই জন্য আপনি স্মার্ট একটা জিনিস নিয়ে যান, রাইস কুকার নিয়ে যান, মাল্টি ফাংশন রাইস কুকার। আপনার বাসায় এক্সট্রা কোনো হাঁড়ি লাগবে না, কোনো রিস্ক নাই। আপনার গ্যাসের চুলা রিস্ক আছে, একটা সিলিন্ডার বাস্ট হলে গোটা বিল্ডিংটা উড়ে যাবে। আমি প্রবাসী ছিলাম সাত বছর, এই জন্য আমার প্রবাসী ভাইদেরকে বলবো রিস্কের কোনো প্রোডাক্ট বাড়িতে রাখা দরকার নেই ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ছাড়া, হান্ড্রেড পার্সেন্ট রিস্ক ছাড়া আপনি এটা ব্যবহার করেন, আপনার ওয়াইফ, আপনার বোন, আপনার আম্মু অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।
ভাইয়া দামগুলো আমরা একটু স্পেসিফিকলি আবারও গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে আরেকবার বলি।
আজকে এক বছর এটার কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে আপু, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি।
ওয়াও,
এই Miyako র এই প্রোডাক্টটাই অরিজিনাল মাল্টি ফাংশন, ঠিক আছে?
আচ্ছা,
আরেকটা থাকবে হলো আপনার পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর service warranty. Two point eight litre থাকছে কয়টা? চারটা করে হাঁড়ি, তিন লিটারও চারটা। আর এই যে টু পয়েন্ট এইট আরেকটা যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য থাকছে হলো দুইটা হাঁড়ি। এই যে এটা হচ্ছে দুইটা হাঁড়ি থাকবে, একটা স্টিম থাকবে, মোট তিনটা। এই যে দুইটা নন স্টিকের হাঁড়ি থাকবে, কালারটা দুইটা কালার থাকবে আপু এটার ভিতরে।
কালারটাও কিন্তু অনেক জোর,
এই যে আরেকটা কালার দেখেন,
একটা ব্লু একটা রেড।
দেখছেন, একটা ব্লু একটা রেড। কেউ যদি এটা নিতে চায় ধামাকা আজকে অফার দিবে একটা, এটার প্রাইসটা বলে দিই আজকে। এটার অফার থাকবে আজকে ধামাকা অফার, এটা থাকবে মাত্র সাড়ে চার হাজার টাকার প্রোডাক্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা নতুন বছর উপলক্ষে
মানে সাড়ে চার হাজার টাকা জিনিসটা পাঁচশো টাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা এক সপ্তাহের জন্য আপু,
কতদিনের জন্য ভাই অফার? এক সপ্তাহ, ভিডিও আপলোডের এক সপ্তাহ পর্যন্ত অফার।
এক সপ্তাহ অফার।
যে যে পারবেন আগে আগে অর্ডার করে ফেলবেন।
এই এই চার হাঁড়ি তিন লিটারের, এই যে দেখেন তিন লিটার লেখা আছে, তিন লিটারের ভিতরে দুইটা কালার হবে, একটা হবে এই যে ক্রিম কালার, আরেকটা হবে হোয়াইট কালার।
বিয়ে শাদীর সিজন, কাউরে পাঁচ হাজার টাকা না দিয়ে আপনারা এই জিনিসটা দেন, সারা জীবন মনে থাকবে,
জি ভাই, টাকা দিলে তো আপনারা মনে রাখবে না, খেয়ে ফেলবে। আপনি এটা দেন, যতদিন পাক করবে পাঁচ বছর দশ বছর, উনি ওই দশ বছর আপনাকে স্মরণ করবে।
সোয়াব পাইতে থাকবেন।
জি, যে এমন একটা স্মার্ট জিনিস আমাকে দিছে গিফট।
আচ্ছা,
এই এটা থাকবে দুইটা কালার তিন লিটারের ভিতরে, একটা হোয়াইট কালার আর একটা থাকবে ক্রিম কালার। এটা থাকবে আজকে অফার প্রাইস, আজকে সাড়ে পাঁচ হাজার পাঁচ হাজার দিব না আপু। Miyako র প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু দামি প্রোডাক্ট, কম দামি প্রোডাক্ট না। এটা থাকবে আজকে মাত্র চার হাজার চারশো টাকা আপু, তিন লিটার, তিন লিটারটা মাত্র চার হাজার চারশো টাকা থাকবে অফার এক সপ্তাহের জন্য।
থ্রি ইন ওয়ান একটা চার হাজার চারশো এক সপ্তাহের জন্য।
জি জি, সাথে ছয়টা গিফট, সবগুলোর সাথে গিফট আছে।
এটা কি সবগুলোর সাথে গিফট থাকবে? আচ্ছা, আমরা পাচ্ছি চারটা ছোপা আর দুটো পাচ্ছি খুন্তি।
আর টু আর এই যে টু পয়েন্ট এইট লিটার, এটারে কিন্তু চারটা থাকবে, চারটা হাঁড়ি থাকবে, একটা দুইটা তিনটা, এ একটা চারটা, সাথে একটা চুলা, মোট পাঁচটা, একটা ডাকনা ছয়টা। এই যে এই এই মোটরটাই চুলা, দেখেন ভিতরে দেখেন হাইড্রোজ করা আছে,
চুলা মানে কিন্তু এইটা, এই মোটরটাই কিন্তু চুলা, এই মোটরটা চুলা। আরে ক্লিন করা সোজা, আমি একটু উঠান না ভাই, একটু দেখাই। এটা আপনারা জাস্ট টিস্যু দিয়ে মুছে নিলে হয়ে যাবে,
ভিতরে আপনি দশ বছর ব্যবহার করলে ময়লা ঢোকার কোনো চান্স নেই, পানি তো ঢুকবেই না, ময়লাও ঢুকবে না।
চান্স নাই।
এই টু পয়েন্ট এইট লিটার ভিতরে আপু তিনটা কালার হবে, এই একটা কালার, দুইটা কালার, আর এই যে পিঙ্ক কালার, এই তিনটা কালার হবে।
আচ্ছা,
এটার দাম থাকবে আজকে ধামাকা একটা অফার, আজকে চার হাজার আটশো দিব না, এটা অ্যাভেলেবেল আমরা চার হাজার আটশো নয়শো সেল করি, আজকে মাত্র চার হাজার দুইশো টাকা।
মাত্র চার হাজার দুইশো।
জি, আমি প্রবাস থেকে আইসে দোকানটা দিছি শুধু পপুলার হওয়ার জন্য, আপনাদেরকে আমি হেল্প করতেছি বাস, ঠিক আছে, মাত্র চার হাজার দুইশো টাকা।
মানে একবার একটা প্রোডাক্ট নিলে তো বারবার পারচেস করবেন, সেই জন্যই কিন্তু ভাইয়া আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছে।
জি
যেমন একটা প্রোডাক্ট দিয়ে পরিচয় হবে, সম্পর্ক হবে, আপনারা বারবার আসবেন।
জি, সম্পর্ক হবে, তারপরে যেন আপনি আমার কাছে ভালো প্রোডাক্ট হলে যেন বারবার আমার কাছে আসেন,
ফোন করে শুধু বলবেন ভাই আমার অমুক জিনিসটা লাগবে। তো যাই হোক, অনেক দারুণ প্রোডাক্ট দেখালাম।
ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আর আমাদের কাছে আপু, আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি, একেবারে বাসায় চলে যাবে।
অ্যাড্রেস
প্রবাসী ভাইদের জন্য কিন্তু বাসায় দেওয়া প্রোডাক্টটা অনেক ভালো, কারণ তাদের বাসায় কেউ থাকে না, অনেক সময় মহিলা মানুষ থাকে, আম্মু থাকে বা ওয়াইফ থাকে, বোন থাকে, তারা রিসিভ করতে পারে না। ওই ক্ষেত্রে আমরা একবারে বাসায় দিয়ে দিব প্রোডাক্ট। এই দুইটা নাম্বারে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, একবার প্রোডাক্ট বাসায় চলে যাবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে। আর যদি কেউ আইসা নিতে চান, কেউ যদি এসে নিতে চান এই প্রোডাক্টগুলা, তাহলে আসবেন সবুজ কুকারিজ গ্যালারি, নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, ঠিক আছে? নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, একষট্টি নাম্বার দোকান, গ্রাউন্ড ফ্লোর, নিচতলায়, ঠিক আছে?
নিচতলা।
আইসা দেখে নিতে পারবেন। তবে অনলাইনে অর্ডার করতে হলে আমাকে ভিডিও কল করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। এই নতুন দোকান দিছি, এই উপলক্ষে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট দেবো ইনশাল্লাহ। আর যদি কেউ অর্ডার করতে চান, অ্যাডভান্স কিন্তু করতে হবে আপু, আগে ভিডিও ভিডিও কল আমাকে দেখবে, তারপরে অ্যাডভান্সটা করবেন আপনারা।
কত ভাই? কত টাকা পাঠাইতে হবে?
মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আগে আমাকে দেখে তারপরে ভিডিও কলে, তারপরে
মাত্র পাঁচশো টাকা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, আপনারা পুরোটা চেক আপ করে তারপর আপনারা বাকি টাকা দিবেন।
তারপরে বাকি টাকা দিবেন
এর চেয়ে সুযোগ তো আর হতেই পারে না।
না।
তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো বিদায় নিব।
জি
আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব সবুজ ক্রোকারিজ গ্যালারি থেকে। ভাইয়া কিছু বলতে চাচ্ছিলেন?
ওকে আপু, নতুন বছরের সবাইকে শুভেচ্ছা।